আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার, 29/12/2024 রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রোববারে বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। বাছুরটা দামরি বাছুর, বাছুরে আর গাভী মিল আছে। 10 কেজি দুধ পায়, 10 কেজি দুধ পায়। 1,70,000 টাকা দাম চাইছে, 1 লাখ টাকা কাস্টমার বলছে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। লম্বা ঝুড়ে আছে গাভীটা, বাছুরটা কালো রঙের বাছুর, বাছুরটাও স্বাস্থ্য ভালো আছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। বাছুরটা খুব সুন্দর, বাছুরটা শাহীওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কি জাতের গাভী?
গায়ে করজ যাচ্ছে, দুধ আছে ওনা 2.5 কেজি, 2.5 কেজি।
রস। দুধ কতদূর হইতে পারে? 2.5 কেজি আছে দুধ। কটা যাচ্ছে?
বয়স আপনার 6টা যাচ্ছে,
ছয়টা। ছয়টা যাচ্ছে, 2.5 কেজি দুধ পাইবো। বাছুরটাও খুব সুন্দর, শাহীওয়াল জাতের বাছুর। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স 1.5 মাস,
1.5 মাস আছে। কত টাকা চাইতেছেন?
চাইছি 1 লাখ
1 লাখ টাকা চাইতেছেন। 1 লাখ টাকা চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল নাকি?
75 আছে,
75 আসবে। আল্লাহ সাথে কত দাম চাইছে?
85 বলে দিছি।
85 বলে দিচ্ছে, একদম 85 বলে দিচ্ছে। যারা এইসব দামে গাভী ক্রয় করতে চাইতেছেন, 80, 85, 90 এমন দামে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজারে আসতে পারেন। হ্যাঁ, আসে নিজে চয়েস করে গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী। দেশি গাভী, বাছুরটার এখনো নাভি পরে নাই, 6-7 দিন বয়স হবো। বাছুরটা ষাঁড় বাছুর।
10,000 টাকা কেউ 4 অন্য বছর 2000 টাকা কিনে না। এটা
চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসি ভালো।
গাভীটা কটা যাচ্ছে?
দুটা
দুধ কতদূর হইতে পারে?
দুধ 6 কেজি,
6 কেজি। কত টাকা চাইতেছেন?
1,15,000।
1,15,000 টাকা চাইতেছে। দুইটা যাচ্ছে। গাভীটার
13 টিয়া লাগে।
ষাঁড় বাছুর। গাভীটার হয়তো পক্স উঠছিল মনে হয়। এই দাগগুলো কিসের দাগ? এগুলো কি পক্স উঠছিল নাকি?
এটা আগে 35 ছিল।
পক্স ছিল, পক্স ছিল। জিঙ্ক সিরাপ খাওয়াইলে এইসব দাগ চলে যায়। একটা বাইলকা বাইলে 200 টাকা দিয়ে কিনা এসব দাগ আর থাকে না, 15-20 দিন পরে এইসব দাগ থাকে না আর। হ্যাঁ, এগুলোর জন্য কোনো ভয় নাই, যে কোনো লোকে এটা কিনতে পারে। এখানে একটা গাভী দেখা যাইতেছে, চর আছে গাভীটা, পিঠও ফাঁস আছে, চর আছে গাভীটা। বাছুরটা ষাঁড় বাছুর, এখন নাভি পরে নাই। হ্যাঁ, শাহিওয়াল জাতের বাছুর। বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা থাকা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ওয়ালাইকুম আসসালাম।
কটা যাচ্ছে গাভীটা? চারটা যাচ্ছে। গাভীটা চারটা যাচ্ছে। দুধ কতদূর পাইতে পারে? 6 লিটার। 6 লিটার দুধ পাইতে পারে। চারটা যাচ্ছে। স্বাস্থ্য ভালো আছে। কত টাকা চাইতে আছেন? 1,50,000 টাকা চাইতেছে। এখনো কাস্টমার আসে নাই এই সকালবেলা, এখনো কাস্টমার আসে নাই। 1,50,000 টাকা দাম চাইতেছে, এটা চাওয়া দাম। এখানে একটা গাভী দেখা যাইতেছে, দেশি গাভী, দুইটা যাচ্ছে। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা খুব সুন্দর দেখা যায়, সাইওয়াল জাতের বাছুর। বাছুরের কালারটা খুব সুন্দর, বাছুরের কালারটা খুব সুন্দর। দুধ কতদূর হইতে পারে এটা?
4 কেজি, 4.5 কেজি।
4 থেকে 4.5 কেজি দুধ হবো। কটা যাচ্ছে? দুইটা।
দুইটা দুইটা দেখছি, এটা ছটা দেখছি।
এটা ছটা যাচ্ছে, ও এটা সমান দাঁত। কত টাকা চাইতেছেন এটা? 120। 120 চাইতেছেন। 1,20,000 টাকা চাইতেছে চাওয়া দাম। চাওয়া দাম 1,20,000, হয়তো 2-4-5 হাজার টাকা কমলে ছাড়ে দিব। এখানে একটা গাভী দেখা যাইতেছে, রানী শঙ্কর গাভী। রানী শঙ্কর গাভী, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুর আর গাভী মিল আছে।
বাছুর আর গাভী মিল আছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
চাইছি 2,20,000।
2,20,000 চাইছেন। বাছুরের বয়স কতদিন হতে পারে?
3 মাস। 60-65।
3 মাস। দুধ কতদূর হতে পারে এটার?
দুধ 8 কেজি।
8 কেজি এক বেলায়, সকালবেলা 8 কেজি। সকালবেলা 8 কেজি পাবো। বাছুরের বয়স 3 মাস, বাছুরও 2-3 মাস পরে 70-80 হাজার টাকা বিক্রি হবো।
বাস তো অনেক 70,000 কর, 2-3 মাস লাগবে না।
69,000 কয়। আচ্ছা, 69,000 টাকা বাছুর। হ্যাঁ, বাছুরও খুব হৃষ্টপুষ্ট বাছুর, ভালো জাতের বাছুর। এই জন্য বাছুরটা দেখেও অনেকে গাভীটা ক্রয় করতে পারে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। দেশি গাভী, বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা শাহীওয়াল জাতের বাছুর, দামড়ি বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা হইলো।
কটা যাচ্ছে এটা?
60টা
দুধ কতদূর হইতে পারে?
দুধটা মনে করেন আঙ্গ আরে বাইর পরে দোয়া কোনোদিন দোয়াইছে, কোনোদিন দোয়াইও না।
কত দুধ আছে?
আমার দোয়া আনা গৃহস্থ মানুষ, আটা আমি যত করে দেখতাম না।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
আমার দোয়ানি কারণ জি বাচ্চার বয়সটা কত?
বাছুরের বয়স কতদিন?
বয়সটা তো অনুমানিক ধরেন না
2.5-3।
আরে না
তো
আবার 2
2 মাস। কত টাকা চাইতেছেন?
এর বেশি নেই।
তাই তো 90।
90,000 টাকা চাইতেছেন। হ্যাঁ, 90,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, কাস্টমারে বলা তো এ দেশে তো সৎ লোকের বাত নাই, আর সত্য কথার বাত নাই।
কাস্টমার কিছু বলছিল নাকি? আচ্ছা, না, সর্বোচ্চ কত বলছে?
এখন ইডি শুনি তো সর্বোচ্চ 77 এরকম মূলার,
77।
বাদাম টাদাম খাইলন? আগে বাদাম টাদাম খাইলন?
78 এরকম মূলার, 70 আর সত্য কথা তো বাত নাই।
না না, ঠিক আছে, 77 78 মূল্যে গাভী সুন্দর আছে, 70-75 মূল্য খারাপ না।
যেটা কইছি কইছি আগে করে দিই।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। দেশি গাভী হইলেও গাভীটা লম্বা চূড়া আছে, হ্যাঁ সুন্দর আছে, খারাপ না। এইসব গাভী মহিলারা ফালতে পারে। বাছুরটা সুন্দর, বাছুরের বয়স কম, কত 15-20 দিন হবো বাছুরের বয়স। বাছুরটা কি দামড়ি বাছুর না সার বাছুর? বাছুরটা কি বাছুর?
দামড়ি।
দামড়ি বাছুর। বাছুরটা দামড়ি বাছুর। কটা যাচ্ছে এটা?
60টা,
চারটে যাচ্ছে। দুধ কতদূর হইতে পারে?
200 কেজি,
6 কেজি। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 80,000,
80,000 টাকা চাইছেন। কাস্টমার কত বলছিল?
550, 650।
এত কম বলে কেন?
বাজার খারাপ দে।
বাজার একটু চাপ আজকের বাজার, কাস্টমার কম, এই জন্য 55-60 হাজার টাকা কোনো এই গাভীর দাম কোনো এত না, আরও বহুত বেশি এই গাভীর দাম, কিন্তু কাস্টমার কম বিধায় এই টাকা মূলাইতেছে। তো আপনারা প্রতি রবিবার এই বাজার আসতে পারেন, দেশি গাভী যারা ক্রয় করতে চাইতেছেন তারা প্রতি রবিবার এই বাজার আসতে পারেন। বাজারের মধ্যে সুন্দর বাছুর, সাহিওয়াল জাতের গাভীর সাথে সাহিওয়াল জাতের যে বাছুরটা এই বাজারের মধ্যে সবচেয়ে সুন্দর এই বাছুরটা, গাভীটা এটা, এই গাভীর গর্ভে এই বাছুর অবশ্যই 100-তে 100 পাইছে এই সাহিওয়াল যাত্রা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
বইয়ে না বইয়ে খাটি বইয়ে আর দিয়ে না হুসিয়ে না না দিয়ে না
দেখছেন নি?
কি এডি এডি কোনো সমস্যা নাই, গরু হুঁসলে এটা ভয় পায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাভীটা কটা যাচ্ছে?
বেশি ভাই বেশি না। ইয়ো কাকা এক লাথি দিলে গরু মাং না, এক
গাভীটা 4টা যাচ্ছে। বাছুরটা সাহিওয়াল জাতের বাছুর। ভাই বাছুরের বয়স কতদিন?
1.5-2 মাস
1.5-2 মাস হবো। কত টাকা চাইতেছেন?
130,
130, 1,30,000 টাকা চাইতেছে। দুধ কত পাবো?
2-2.5 কেজি হবে।
2-2.5 কেজি দুধ হবো। 1,30,000 টাকা চাইছে। বাছুরটা দেখা মোটামুটি দাম ভালো চাইছে। 2-2.5 কেজি দুধ 1,30,000 টাকা শুধু বাছুরটা দেখে।